আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে আমি চাইলে আরাম করতে পারি আমি চাইলে মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করতে পারি যে কিনা বল আমার নদী গ্রামের মানুষ ছিল গ্রামে আমাদের যাদের বাসা আছে এটাকে আপনারা কি বলেন আমরা বলি উঠান আপনারা কি বলেন আচ্ছা আবার অনেকে আঙিনাও বলে আঙিনাও বলে উঠান আঙিনা হোয়াট ইট ইজ ডাজ ম্যাটার মূল ব্যাপারটা হচ্ছে হাদিস তো আল্লাহর হাবিব উঠানে বা আঙিনায় বসে আছে আবু তালে বাসছে নবীর বাবাও এখন দুনিয়াতে নেই মাও দুনিয়াতে বেঁচে নেই আবু তোলে বাসছে দেখছি নবীজির মনটা হালকা মরা মরা কষ্টে আছে দুঃখে আছে আরে ভাই দুনিয়াতে যার মা নাই একমাত্র সেই বোঝে যে মা ছাড়া পুরো জীবনটা অচল হয়ে যায় আর বিশ্বাস রাখেন দুনিয়াতে আপনি অনেক ভালোবাসার মানুষ পাবেন অনেক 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 আপন মানুষ পাবেন বাট ওয়াল হে মায়ের মতো ভালোবাসে এমন কোন মানুষ দুই আপনি কাউকে খুঁজে পাবেন না ঠিক না বল আবু তালে বেশি বলছে মোহাম্মদ ভাতিজা একটা কথা বলবো শুনবা বলেন চাচা কি বলবেন তাকায় আছে নবীর দিকে এক চোখে একদম এক পলকে নবীও টাকা আছে কি আবার চাচা এমনি তাকায় আছে কেন ব্যাপার কি চাচা কি বলবেন বলেন ভাতিজা তুমি যে কোনো সাধারণ মানুষ ন তুমি যে এক অসাধারণ মানুষ এটা আমি তোমার জন্মের পর থেকেই জানিস যে শুধু মানব নয় মহামানব এটা আমি তোমার জন্মের পর থেকেই জানিস পড়বে না তাই নাকি আমি কি খুব অসাধারণ চাচা বলছি তুমি এক অসাধারণ মানুষ তুই মানব তবে তুমি মানব না তুই মহামানব পড়েন আচ্ছা আচ্ছা তাই নাকি কেমনে আপনি জানেন কেমনে তো বলছে আমি দুই ভাবে জানি এক তোমার মায়ের থেকে শুনেছি আর এক আমি আমার নিজের চোখেই তোমার সম্মান দেখেছি সুমান আচ্ছা চাচা মায়ের থেকে কি শুনেছেন চাচা বলছে মোহাম্মদ তোমার মা মাকে বলেছে যে একজন বাচ্চা যখন মায়ের গর্ভে আসে দশ মাস দশ দিন যাবৎ মা খানা খাইতে পারে না ঘুমাইতে পারে না চলতে পারে না উঠতে পারে না ভালো করে ঘুমাইতে পারে না কিন্তু যখন থেকে তুমি তোমার মায়ের গর্ভে আসছো তখন থেকে নিয়ে ডেলিভারি পর্যন্ত তোমার মা তার গর্ভে একটা মুহূর্তের জন্য কোনো ব্যথা অনুভব করে না আচ্ছা চাচা আর কি শুনেছেন বলেছিলাম কুয়ার থেকে পানি তুলতে এক লাগে রশি আর এক লাগে তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে তোমার মা কুয়ার থেকে পানি তুলতে বালতি আর রশি নিয়ে আসছে জাস্ট কুয়ার কাছে যখন আসছে অন্যদিন বালটি ফেলতে হয় রশি লাগায় দিয়ে বার যখন তুমি তোমার মায়ের গর্ভে আছো মহাম্মা রশিও লাগে নাই বাল্টি ফেলতেও হয় নাই বরং কুয়ার পানি নিচের দিক থেকে অটোমেটিক্যালি উপরের দিকে উঠে চলে আসছে আচ্ছা আচ্ছা আর কি শুনেছেন বলেন আর কি শুনেছেন বলছে মোহাম্মদ যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে তোমার মা বাহিরে বের হয়েছে বাহিরে প্রচন্ড রোদের তাপ প্রখর রোদ যখন তোমার মা বাহিরে বের হয়েছে রোদের সমস্ত তাপ দূর হয়ে গিয়েছে একটা মেঘ এসে তোমার মায়ের মাথার উপর দাঁড়িয়ে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে সব হাদিস বলতে পারবো না লাস্ট একটা হাদিস বলতেছে নবীজি জাস্ট জন্ম নিয়েছেন জন্মের কিছুদিন পর আমার দুই হাত কি দেখা যায় মোটামুটি এই বাচ্চা আমরা এমনে কোলে নেই না মাঝে মাঝে এই যে এমনে মানে একটু হাতটা ফাঁকা করে আমরা বাচ্চা কোলে নেই আমার ছোট্ট বোন যখন হয়েছিল আমি এভাবে কোলে নিয়ে আজান দিয়েছিলাম আল্লাহ আমার বোন কেন খা দান করুক পরে সবাই আমিন আপনার কি আমার ছোট্ট বোন একটা আছে বুসটা দেখছেন কেউ কেউ আচ্ছা দেখেছি না অনেকে তো নবীজি মায়ের কোলে আছেন মা দেখতেছেন বাচ্চা জাস্ট লাইক নিউ বর্ণ বেবি একদম নবজাতক শিশু নবজাতক শিশু তাকিয়ে বলছে হালিমাতুর সাদাকে মানে অ্যাড্রেস করে বলছে হালিমাতুর সাদ শোনো আমি তো জীবনে অনেক বাচ্চা দেখেছি কিন্তু আমার বাচ্চা মোহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি জীবনেও দেখি নাই সাদিয়া বলছে আপনি আর কি দেখেছেন আপনি থাকেন এই এলাকায় আপনি কোথাও যান বাট আমাকে দেখেন আমি মন্ত্রীর সন্তানকে দুধ পান করাই আমি নেতার সন্তানকে দুধ পান করাই আমি দেশে দেশে যাই সফর করি সমস্ত নেতা মন্ত্রী প্রধানমন্ত্রী বাচ্চাদেরকে আমি দুধ পান করাই আমি হাজার হাজার শিশু আমার দুই চোখ দিয়ে দেখেছি বাট মতো এত সুন্দর বাচ্চা আমি জীবনেও দেখি নাই এবার আব্দুল মুতালে আসছে এসে বলছে তোমরা বেড়ি মানুষ তোমরা কি দেখেছো তোমরা তো মহিলা তোমরা কি দেখেছ জীবনে আমার থেকে শোনো আমি মদিনায় সফর করেছি মক্কায় সফর করেছি এরাকে মিশরে এমন কোন দেশ নাই যে দেশে আমার সফর হয় নাই ব্যবসার জন্য পুরো পৃথিবী ভ্রমণ করেছি আমি আমার পুরো এন্টায়ার লাইফে মোহাম্মদের মধ্যে এত ফুট সুন্দর বাচ্চা আমি কখনো দেখি নাই এবার আসছে জিব্রাইল জিবরাইল বলছে আপনারা কি দেখেছেন আদম আলাইহ ইসলামকে দুনিয়াতে আমি জান্নাত থেকে নিজে নিয়ে আসছি ইউনুসা আলাইহ ইসলামকে মাছের পেটে দেখেছি ইব্রাহিম আলাইহ ইসালামকে আগুনে আমি রক্ষা করেছি ইউসুফ আলাইহ ইসালামকে কুয়ার ভেতরে আমি ধরেছিলাম হাত দিয়ে ঈসা আলাইহিসামকে দুনিয়ার থেকে আকাশে আমি উঠিয়ে নিয়ে গিয়েছি এমন কোন নবী নাই যে নবীর চেহারা আমি জিব্রাইল দেখি নাই কিন্তু আমি আপনাকে সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদের মতো এত সুন্দর মানুষ আল্লাহ সৃষ্টি করে নাই বলেন তাহলে আমার নবীর সম্মান না বেশি শেষ শেষ একটা কথা বলে করতে চাই চাচা মায়ের থেকে তো শুনলাম আপনি কি দেখেছেন আপনি কি দেখেছেন আমাকে বল তো বলছে মোহাম্মদ আমি দেখলাম তুমি ছোট্ট একটা বাচ্চা উঠানে শুয়ে আছো হঠাৎ করে দেখলাম আকাশ থেকে চাপ কে পড়ছে আমি দৌড় দিয়ে আসতোকে বাঁচাবার জন্য তুলে নিয়ে পালিয়ে যাব আমি খুব খেয়াল করে দেখলাম চাঁদ আসলে ভেঙে পড়ছে না তুমি যে হাত পাদুলিয়ে খেলতেছো চাঁদও তোমার সাথে খেলতে শুরু করে দিয়েছে সুবহানাল্লাহ হোয়াট এ স্ট্যাটাস হোয়াট এ স্ট্যাটাস আমার নবীর সম্মানকে আল্লাহ তাআলা ওয়া রাফানা লাকা যিক্রাক হে নবী আপনার সম্মান আকাশ বাতাস ছাপিয়ে সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আল্লাহ তাআলা আরো পর্যন্ত পৌঁছাই দিয়েছি সুমান এবার সবাই দুই হাত তোলেন সবাই শেষ ভালো যার সব ভালো তার রাত বাজে বারোটা পাঁচ আর পাঁচ মিনিট সময় নিব থাকবেন তো বলেন সবাই একবার আগে একটা কাশি দেন দেখা যাক পাপনার সন্তানরা মরে গেছে না বেঁচে আছে বলেন সবাই হুজুর আর একবার হুজুর আমরা পাবনার সন্তান আপনাকে আজ দ না করে না করে আমরা কেউ বাসায় আমি হাত যেমনে দেখাবো তেমনে দেখাবেন যাবো না যাবো না বলেন সবাই হাতনামা এবার যদি কেউ উঠে যায় লা ইমান আলা হ লিমালা আমান যার কথা ঠিক নাই তা লিমানাল ঠিক নাই যে কি না বলেন এটা আমার শেষ হাদিস শেষ হাদিসের শেষ চ্যাপ্টার নবীর আদর্শ কেমন ছিল আমি জাস্ট একটা হাদিস বলবো নবী আমার বাবা হিসেবে কেমন আদর্শের মানুষ ছিলেন বলেন তামান নবীর একমাত্র কলেজার টুকরা কন্যা সন্তানের নাম কি ছিল পাবনার ভাইয়েরা ফাতেমা আল্লাহ তালা আনহা বলেন তো ফাতেমার স্বামীর নাম কি ছিল আলী রাহ দেখেন যাদের বিয়ে হয় না যাদের বিয়ে হবে মায়েরা বোনেরা বাবারা শেষ হাদিস এটা বলে দুয়ার দিকে যাব। একদম খাড়া করে শুনবো ফাতেমার যখন বিয়ের বয়স হয়ে গেল গেলজি ডাক দিয়ে বলছেন কে আছো আমার মেয়েকে বিয়ে করতে চাও প্রস্তাব নিয়ে আমার কাছে আসো ফার্স্ট অফ অল অমরে ফারুক আসছে সেই বলছে ইয়া রাসূল আল্লাহ আমি আপনার মেয়ে ফাতেমার জামাই হতে চাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও নবী আপনি কি রাজি আছেন নবীজি ইয়েস বললেন না নো বললেন না চুপচাপ মাথা নিচু করে বসে আছে অমরে ফারুক বুঝে গেছে এখানে আমার খাওয়া নাই ক্যান্সেল বের হয়ে গেছে আর এক সাহাবি আসছে ইয়া রাসূল আল্লাহ আপনার মেয়ে কি বিয়ে করতে চাই ফাতেমার জামাই হতে চাই আপনি রাজি আছেন মাথা ডাউন ইয়াস তো বলেন নাই নো বলেন নাই ওই সাহাবি বুঝে গিয়েছে আমার বিয়ে হবে না আমি বের হয়ে যাই দুইজন সাহাবি রিজেক্টেড বাহিরে আরো দুইজন সাহাবি আছে নামগুলো মাথায় রাখবেন এক নাম্বার আব্দুর রহমান বিন আউফ দুই নাম্বার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান বিন আউফ বলছে বন্ধু আমার বিশ্বাস তুমি যদি ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাও নবী তোমাকে কখনো খালি হাতে ফিরাই দিবে না সুবহানাল্লাহ আজকালকার ছেলে পেলে ফাইভে পড়ে ফাইভে আস্তে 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 কথা বললেন না ভাই আবার ফাইভে পড়ে আর বলে এটা আমার এটা আমার আছে না আর ছেলে পেলে আজকাল এত সস্তা একটা মেয়েকে নিয়ে পাঁচজন ছেলে মারামারি কর আরে আরে বেটা দুনিয়া কি মেরহ পড়ছে তু নেহি তো কই অর সহি কই অর নেহি তো কই অর সহি বহুত লম্বি হে জমি মিলেগী লাখো হাসি এই জমানে মে সলম তু অকেলা তো নেই হ্যাঁ ঠিক আরে যেই মেয়ে তোমাকে আজকে ছেড়ে গেছে নিজেকে ভালো জায়গায় নিয়ে যাও প্রতিষ্ঠিত হও ক্যারে রে ভালো কিছু করে দেখাও এরকম কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের উপরে লাইন ধরে দাঁড়িয়ে যাবে তা আব্দুর রহমান বিনা বলছে বন্ধু আমার বিশ্বাস তুমি গেলে তুমি ফিরে আসবে না যাও না চান্স মারতে দোষ কোথায় এবার আলী রদি আল্লাহ তো আনু প্রস্তাব নিয়ে আসছে খেয়াল করবেন নবীজি বসে আছেন এইখানে আলী একবার আসে এই পাশ দিয়ে বের হয়ে যায় এই পাশ দিয়ে আসে এই পাশ দিয়ে বের হয়ে যায় হ্যাঁ আলী এদিকে আসো ভালো কেন বলছো এখানে বসো কি বলবা বলো আলী চুপচাপ বসে গেছে লজ্জায় মুখ লাল হয়ে গেছে বলছে নবী হ্যাঁ আসলে মেয়ের বাপের কাছে মেয়ের প্রস্তাব নিয়ে যাওয়া যে কত কঠিন যুবকরা ছাড়া এর মর্ম কেউ বুঝবে না তো বলছে নবী আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই আপনি কি রাজি আছেন নবীজি আগের বার ইয়ে বলেন নাই নো বলেন নাই কিন্তু এবার নবীজি মুখ খুললেন বলেন আলি তুমি বিয়ে করবা তাই না আচ্ছা ঠিক আছে যাও ইনশাআল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না আপনারা কিন্তু আলী রদি আল্লাহ ইংশাল অর্থটা কিটা বুঝতে পারেন নাই বাহিরে বের হয়ে আসছে মুখটা বাংলার পাঁচের মতো কালো হয়ে গেছে মন খারাপ ভেবেছে আমি রিজেক্টেড আরে বন্ধু মন খারাপ কেন ব্যাপার কি কি তোমার বিয়ে হবে না বলছে বন্ধু আমিও রিজেক্ট হয়ে গেছি কিন্তু আব্দুর রহমান বিনাও বিশ্বাসই করতে পারছে না না অসম্ভব এটা আমি বিশ্বাস করি না নবী কি কিছু বলে নাই কিচ্ছু বলে নাই বলছে হ্যাঁ বলেছে নবী জাস্ট বলেছে ইনশাআল্লাহ আরে বন্ধু নবীর ইনশাআল্লাহ মানে তোর বিয়ে অর্ধেক হয়ে গেছে সুবহানাল্লাহ আদর্শ কোথায় আদর্শ কোথায় একটা আদর্শ নবী চাইলে ইয়েস বলতে পারেন বলেন নাই কেন কারণ ফাতেমার থেকে পারমিশন নেওয়া বাকি আছে কথা বুঝলে বুঝ না বুঝলে আজকালকার বাবারা মেয়ের জন্য ছেলে পছন্দ করে হ্যাঁ এদিকে এখানে বস মেয়েকে বস তোর জন্য পাবনা মেন্টাল হসপিটালের পাশে ছেলে পছন্দ করছে তোর ওকে বিয়ে করতে হবে আব্বা তো গান জাখা তোর গান জাখরকেই বিয়ে করতে হবে অনেক বাবা মেয়ের ইচ্ছা বিরুদ্ধে বিয়ে দেওয়ার জন্য মেয়েটার সংসার এক মাসেই ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আপনার মেয়েকে আপনি বসাবেন যে মা তুই রাজি আছিস কিনা আমাকে তাই বল ফাতেমা আম্মা জান এদিকে আসেন আম্মা জান আমি আপনার জন্য একটা ছেলে দেখেছি পাত্র হিসেবে আব্বা নাম কি পাত্রে বলেন তো দেখি ইসমুহ আলী নাম হচ্ছে আলী মা তুমি কি রাজি আছো আমার দিক খেয়াল করো কি নাম আলী যখনই আলীর নাম শুনেছে ফাতেমার মাথা নিচু হয়ে গেছে মুচকি হাসিদের চেহারা লাল হয়ে গেছে আর হাদিসে আসছে বিয়ের ক্ষেত্রে মেয়েরা যদি ইয়াস না বলে মুচকি হাসি দেয় বুঝে নাও লাগবে দাল মে কুচ কালা তো জরুর তারা তার মানে মেয়েটা রাজি হয়ে গিয়েছে না বলছেন মিয়া বিবি রাজি তো ক্যা করে বাস আলীর সঙ্গে ফাতেমার বিয়ে দিয়ে দাও এখান থেকে শিক্ষা একটাই বাবা হিসেবে যখনই মেয়েকে বিয়ে দিবেন মেয়েকে আগে জিজ্ঞেস করবেন যে তোমার কোথাও পছন্দ আছে কি না যদি মেয়ে বলে আমি বিয়ে করতে চাই তবেই বিয়ে দিবেন ইসলাম আপনাকে কখনো আপনার মেয়েকে জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দর পারমিশন ইসলাম কোনে এলাও করে না যুবক ভাই বাবা হিসেবে আদর্শ ইউ हैव टू ইউ हैव टू আরাকবার কোয়ে দেন আর কমন পড়ে গেছে আমার কথা বোঝান পারমিশন দিবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ নবীর আদর্শ বাবা হিসেবে সবাইকে পালন করার তৌফিক দান করুন পড়াশোনা আমীন সবাই দুই হাত তোলেন শেষবারের মতো আর কোনো হাত তোলা তুলি নাই এটাই শেষ হাত তোলা দুইটা ওয়াদা করবেন এতেই আমি খুশি আমার কোনো চাওয়া পাওয়া নাই আমার যে পরিবেশ আপনারা আমাকে দিয়েছেন আজকের ওয়াজ পুরো বাংলাদেশে একটা ঐতিহাসিক ওয়াজ হয়ে থেকে যাবে ঠিক না বলেন আর পাপনার সন্তানরা প্রমাণ করেছে আজকের মাহফিলে এই পাপনার মাটি এটা ইসলামের ঘাঁটি ঠিক কি না বলে বলেন সবাই তো আসতে বলছে হুজো আমরা ওয়াদা দিলাম দিল থেকে দেন না ওয়াদাটা বলুন না ওয়াদা দিলাম আর একবার ওয়াদা দিলাম আজ থেকে নবী আদর্শের বাহিরে কথা কি বোঝা যায় বুঝে বলছেন তো আর একবার বুঝে বলেন নবীর আদর্শের বাহিরে কোন কাজ জোরে বলেন কোন কাজ আমি

ওয়াক্ত এক আমি জানি অনেকে ভাববেন ও আমি ওয়াদা করব না আমি তো পারবো না আরে ভাই নিয়্যত করেন বাকিটা পূরণ করবে একজন তিনি কে আজ থেকে এক ওয়াক্ত নামাজ আমি কখনো আর না আমি যতক্ষণ না দেখবো আমি মানতে পারবো না বলেন সবাই ছাড়বো না বলেন সবাই হাত তুলে ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমের